হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 24 দিন। তো 24তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুবই ভালো আছে। তো সকালবেলায় হচ্ছে পানি দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পানি খাইতেছে। আসলে তো ব্রয়লার মুরগির হচ্ছে পালনের সবচেয়ে বড় হচ্ছে বেশি বেশি যত্ন। তো ব্রয়লার মুরগির যত্ন কিন্তু অন্য মুরগির তুলনায় কিন্তু বেশি নিতে হয়, আপনারা সবাই জানেন। তো ব্রয়লার মুরগি একটা সেন্সিটিভ জিনিস, তো একটু এদিক ওদিক হলেই কিন্তু সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু কেয়ার করবেন, কখন কি লাগবে না লাগবে। তো মুরগির আসলে যারা খামারি তারা আসলে বুঝেন যে আমার মুরগির এখন কি অবস্থায় আছে এবং কি করতে হবে। তো আসলে এই জিনিসগুলা যে খামারি না বুঝেন সে খামারে কিন্তু আসলে একজন প্রকৃত খামারি এখনো হয়ে উঠতে পারেন নাই। তো এগুলো আসলে বুঝবেন যে মুরগির কী অবস্থায় আছে, মুরগির কখন কোন সমস্যা হয়েছে এবং কোন ট্রিটমেন্ট দিলে আসলে মুরগির ভালো থাকবে। তো এগুলা একটু বোঝার চেষ্টা করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই এগুলা একটু এই সম্পর্কে নলেজ নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো আসলে আমার মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। আসলে মুরগির টেক কেয়ার করতে হবে সব সময়, তাহলে কিন্তু মুরগিগুলো খুবই ভালো থাকবে। তো নিয়মিত মুরগিকে ফ্রেশ পানি দিতে হবে, আর অবশ্যই পানির কন্টেনার কিন্তু পরিষ্কার করে দিবেন। আর যাদের অটো ড্রিঙ্কার আছে তাদের তো কথাই নেই। তো যাদের ম্যানুয়াল পদ্ধতিতে পানি খাওয়ান, তো সেক্ষেত্রে কিন্তু পানির পাত্র অবশ্যই 2 দিন পর পর কিন্তু একদম পরিষ্কার করে দিতে হবে। তাহলে কিন্তু মুরগিগুলো পানি থেকে কোনো ব্যাকটেরিয়া, কোনো রোগবালাই হবে না। তো অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল 24তম দিনের সকালের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।